মসজিদের মিনার থেকে আজানের একটা আওয়াজ আসছে, লায়লার পক্ষ থেকে একটা আওয়াজ আসছে, মিষ্টি খাওয়ানোর আওয়াজ। রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা আওয়াজ আসছে। লায়লার মিষ্টি খাওয়ার জন্য মানুষ যখন যেমন একত্রিত হয়ে গেল, ওই জায়গা থেকে একটা মানুষ ব্যতীত সব মানুষ ছাঁটাই হয়ে গেছে, বের হয়ে গেছে মিষ্টি খাওয়ার জন্য। যার উদ্দেশ্য মিষ্টি খাওয়া, সে মিষ্টি নিয়ে বের হয়ে গেছে। আর যার উদ্দেশ্য মাশুকের সঙ্গে দেখা করা, সে মাশুকের সঙ্গে দেখা করার জন্য দাঁড়ায় আছে। মুহতারাম হাজিরিন, রব্বুল আলামিন বলেন, দৈনিক পাঁচবার আমি আমার পাগলদেরকে ডাক দিই। লায়লা ডাক দিয়েছে প্রেমিককে দেখার জন্য, আর প্রেমিক মজনু গেছে মাশুকরে দেখার জন্য। সিরিয়ালে দাঁড়ায় আছি, কে মিষ্টি নিতেছে কারো কোনো খবর নাই। ও শুধু লাইনে দাঁড়ায় দাঁড়ায় তার মাশুক দেখতেছে, মাশুক দেখতেছে। রব্বুল আলামিন বলেন, আমারে যারা মোহাব্বত করেছে আর যাদেরকে আমি মোহাব্বত করি, দৈনিক পাঁচটা বার আমি তাদেরকে ডাক দিই। আমার কুদরতি কদমে যখন তারা হাজির হয়ে যায়, আমি মাওলা তাদেরকে দেখা দেখা বড় মজা পাই, তারাও আমারে দেখা দেখা বড় মজা পায়। তারা আমার কুদরতি কদমে সিজদা লাগায় লাগায় মজা পায়, তারা আমার সঙ্গে কথা বলে বলে মজা পায়, তারা আমার ঘরে যতক্ষণ থাকে ততক্ষণ মজা পায়। আর তারা আমি মাশুককে দেখার জন্য আসে, আমি মাশুকের সঙ্গে গল্প করার জন্য আসি, দুনিয়ার কোনো খবর তাদের নাই। এরকম পাগল যারা, তারা হইল ইমানদার। এইরকম পাগল যারা, তাদেরকে আসমানের মালিক ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। মুহতারাম হাজিরিন, ও আমার যুবক ভাই, ও বন্ধু, ও পর্দার মায়েরা, পায়ে হাত রেখে বলে যাই, নিজেরে নিজে একটু প্রশ্ন করেন, আসমানের মালিকের পক্ষ থেকে যখন পাঁচবার ডাক আসে, কলিজার মধ্যে তখন পরিবর্তন অনুভূত হয় কিনা? যদি পরিবর্তন অনুভূত হয়, মসজিদে যাওয়ার জন্য তাগিদ অনুভূত হয়, নামাজে দাঁড়ায় যাওয়ার জন্য তাগিদ অনুভূত হয়, তাহলে কিছুটা হলেও বোঝা যাবে ইমানদার, ইমানের কাতারে মাওলার পছন্দশীল। আর যদি না, না, মসজিদের মিনারের আওয়াজে কোনো পরিবর্তন আসে নাই, আগেও বিড়ি, পরেও বিড়ি, আগেও গাঁজা, পরেও গাঁজা, আগেও বেপর্দা, পরেও বেপর্দা, আগেও গান বাজনা, পরেও গান বাজনা, আগেও দোকানপাট হাট বাজার, পরেও দোকানপাট হাট বাজার, তাইলে এতটুকু জাইনা রাখো, তুমি ইমানের দাবি করো, কিন্তু উপর থেকে ইমান কবুল হয় না। हम मुसलमान हैं मगर हम में मुसलमानी नहीं, हम मुसलमान हैं मगर हम में मुसलमानी नहीं, दिल में ईमान है मगर ईमान में कामिल नहीं, दिल में ईमान है मगर ईमान में कामिल नहीं। মোহতারাম এইরকম আল্লাহর পিয়ারা যারা, এইরকম আল্লাহর পাগল যারা, এইরকম আল্লাহ তাআলার আশেক যারা, তারা মসজিদে ঢুইকা যখন দাঁড়ায় যায় তখন তারা নামাজের মধ্যে অনেক মজা পায়। যখন রুকু লাগায় দেয় রুকুর মধ্যেও বড় মজা পায়, সিজদা লাগায় দেয় সিজদার মধ্যেও বড় মজা পায়। রুকু সিজদা দিয়া তারা মাথাটা উঠাইবার চায় না। এজন্য হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির জীবনী, হযরত বায়েজিদ বোস্তামী যখন সিজদা লাগাইতেন সময়ের পর সময় চলে যাইতো, মাথা তুলতেন না। একদিন ওনার মুরিদান যারা, তারা বলে, হুজুর এত দীর্ঘ সময় সিজদা লাগান, আমরা তো ভয় পায়া যাই, মনে হয় আপনি মনে হয় অচেতন হয়ে গেছেন। হযরত বায়েজিদ বলেন, তাইলে শোনো ব্যাপারটা, আমরা যখন জমিনে সিজদা লাগাই তখন আমাদের মাথাটা কোথায় থাকে? মুসল্লিরা বলে, মুরিদানরা বলে, হুজুর আল্লাহ তাআলার কুদরতি কদমে। হযরত বায়েজিদ বলেন, শোনো, আল্লাহ তাআলার কুদরতি কদমে তোমরা যেমন সিজদা লাগাও, আমি বায়েজিদও ওই রকম সিজদা লাগাই। কিন্তু আমি বায়েজিদ যখন সিজদা লাগাই, আমি তখন অনুভব করি আমার মাথাটা আল্লাহ তাআলার কুদরতি কদম থেকে তুইলা নিয়া আল্লাহর কুদরতি কোলের মধ্যে উঠায়া কুদরতি হাত দিয়া আল্লাহ আদর করতে থাকে। আল্লাহু আকবার বলেন। মুহতারাম হাজিরিন, হযরত বায়েজিদ বলেন, ও আমার মুসল্লি, ও আমার মুরিদান, বলো, যেই রব কুদরতি হাত দিয়া আমার মাথার মধ্যে আদর করতে থাকেন, আমার মাথাটা নিজের কুদরতি কোলের মধ্যে তুইলা আদর করেন, বলো না আমি কার দিকে তাকায়া এত আদরে এত যত্ন চাইরা মাথা তুইলা নেব? আমার বড় লজ্জা লাগে, আমার বড় ভয় লাগে। মুহতারাম হাজিরিন, এমন মানুষগুলার দিকে তাকায় আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। বলবেন, হুজুর আল্লাহর পেয়ারা তো তারা এমনিতেই, তাইলে আবার আল্লাহ ভয়ের কথা কেন বলেন? আল্লাহ বললেন, আমানুত্তাকুল্লাহ, ইমানদার আল্লাহ তাআলাকে ভয় করো। জবাব হলো, যারা আল্লাহর পরিচয় পেয়েছে তারাই তো আল্লাহকে ভয় করে, যারা আল্লাহর পরিচয় পায় নাই তারা আল্লাহ তাআলাকে ভয় করে না। মুহতারাম হাজিরিন, ভয়ের মধ্যেও একটা আলাদা মজা আছে, ভয়ের মধ্যেও আলাদা একটা মজা আছে, সম্পর্কের মধ্যে আলাদা একটা মজা আছে। সব ভয় কিন্তু একরকম হয় না। এখানে আল্লাহ তাআলা বলেন আমানুত্তাকুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলাকে ভয় করো। মুফাসসিরিন হযরতগণ বলেন, নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ওই হাদিস, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা। প্রত্যেকটা আমলের মধ্যে এতটুকু বুঝ নিয়ে নাও যেন তুমি আমি দাঁড়ায়া তোমার আমার রব আল্লাহকে দেখতেছি। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে কন। এরপরে নবীজি বলেন, শোনেন, এরপরে নবীজি বলেন, হ্যাঁ, তোমার আমার চোখে যদি দুর্বলতা থাকে, তোমার আমার চোখের পাওয়ার যদি কম থাকে, তুমি আমি যদি আসমানের মালিক আল্লাহকে না দেখি, তুমি এতটুকু বুঝো আল্লাহ তো তোমারে আমারে দেখে। কথা কয় না? এই বিষয়টাই, অর্থাৎ মালিকের উপস্থিতি কামনা করা, প্রত্যেকটা কাজে কর্মে মালিকের উপস্থিতি কলিজার মধ্যে সেট করে নেওয়া, আমি যা করি আর না করি, কেউ দেখুক আর না দেখুক, কে দেখে? মালিকের উপস্থিতি গোলামের কাজকে সুন্দর বানায়। বলেন, মালিকের উপস্থিতি গোলামের কাজকে, একটু বলেন না, মালিকের উপস্থিতি গোলামের কাজকে সুন্দর বানায়। এই যে এখানে দোকানপাট আছে, উদাহরণ, এই দোকানের মালিক যিনি, তিনি সকাল 10টায় দোকানে আসেন, 8টা বাজে তার দোকানের একজন কর্মচারী হাজির হয়। আইসা দোকানে ঝাড়া মোছা দিয়া পরিষ্কার করে, ফ্রিজ ট্রিজ ঠিকঠাক করে, 10টা বাজে উনি দোকানে বসে। এমন হয় না? আচ্ছা, ঘটনা একটা ঘটছে একদিন যে ওই কর্মচারী আসতে দেরি হইছে, এখন ওই দোকানের মালিক আগে আগে চলে আসছে। উনি উপস্থিত হওয়ার পরে কর্মচারী আসছে। এখন দোকানের মালিক বলতেছে, শোনো, তুমি যেহেতু দেরিতেই আসছো, ঠিক আছে আমি বসলাম, তুমি তোমার কাজগুলা করো। এই কর্মচারী গতকালকেও কাজ করেছে, গত পরশুও কাজ করেছে, এর আগেও কাজ করেছে, আজকেও কাজ করেছে। বলেন, বিগত দিনের কাজ আর আজকের কাজ কি সমান হবে? জোরে কন। কেন? বলে বিগত দিনে মালিক উপস্থিত ছিল না, আজকে মালিক উপস্থিত আছে। এই জন্য বিগত দিনে যেহেতু মালিক ছিল না, কাজের মধ্যে অত গরজ ছিল না, গেলে মালিকের গেছে আমার কি, কথা কয় না। জিনিসটা যত্ন করি নাই, এটা গেলে মালিকের গেছে আমার কি? কারণ হলো এর মধ্যে আমানতদারিতা নাই, মালিকের উপস্থিতির ভয় নাই, জবাবদিহিতার ভয় নাই, যার কারণে সে যাচ্ছে তাই করতে পারছে। এখন মালিক উপস্থিত আছে, এই জন্য যাচ্ছে তাই করার কোনো সুযোগ নাই, জবাবদিহি করতে হবে। এই জন্য এই ক্ষেত্রেই আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা, এমন ভাবে কাজ করো যেন মালিক সামনে দাঁড়ায় রয়েছে, তুমি দেখতেছো। কথা কয় না? এই জবাবদিহিতা না থাকার কারণে, এই আমানতদারিতা না থাকার কারণে আজকে স্বাধীনতার 53 বছর পরেও, স্বাধীনতার 53 বছর আগেও এদেশে খুন হতো, 53 বছর আগেও মানে স্বাধীনতার আগেও এদেশে কি বলে ডাকাতি হতো, সন্ত্রাসী হতো, মাস্তানি হতো, ধর্ষণ হতো, লুটপাট হতো, লুণ্ঠন হতো, দুর্নীতি হতো, চাঁদাবাজি, টেন্ডারবাজি, কালোবাজারি হতো। 53 বছর চলছে স্বাধীনতার, আজকে এদেশে খুন খারাপি হয় না, হত্যা জঘন্যতম এগুলা হয় না, ধর্ষণ।
হয় না? টেন্ডারবাজি, কালোবাজারি, চাঁদাবাজি, রোডে ঘাটে ব্রিজ, বিভিন্ন সিএনজি স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, বিমান, লঞ্চঘাট, এই ধরনের টার্মিনালগুলোতে চাঁদাবাজ, টেন্ডারবাজ, হ্যাঁ, তারপরে আপনার এই যে কি বলে মালকে জমা করে রাখা, কি বলে এটারে কালোবাজারি, এগুলা আড়তদারি, এগুলা কি হয় না এদেশে? মজুদদারি এগুলা হয় না এদেশে? তাহলে 53 বছর ধরে কি করলাম বুঝতে হবে। যারা 53 বছর ধরে এদেশে এই নাড়াচাড়া করছে তাদের মধ্যে আমানতদারিতা ছিল না, জবাবদিহিতা ছিল না। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্যই 20 বছর আগে ওস্তাদে মুহতারাম মরহুম মাইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, স্বাধীনতার বয়স পেরে 53-তে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? শান্তির লাগি কান্দা মরি, শান্তির নাহি কোথাও লেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল। বলবো আর একটু, আমার আয়াতের তরজমা শেষ করে নি, সময় শেষ, তরজমা এখনো যাইনি। তাইলে আমানতদারিতা, জবাবদিহিতা একটা মানুষের কাজকে সুন্দর করে। আর এই কাজগুলা তখনই হয় যখন তার সামনে তার মালিক উপস্থিত থাকে। এই জন্যে আল্লাহ ইমানদারদেরকে বলতেছেন, এই পাগলেরা, আমার উপস্থিতি সামনে রাখো, আমানুত্তাকুল্লাহ, আমার উপস্থিতি সামনে রাখো। তুমি দেখো আর না দেখো, তুমি অন্ধ হইতে পারো, আমি কিন্তু অন্ধ না, আমি তোমার সব দেখি। এই জন্য আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ভালো করে বুঝবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এবার আল্লাহ তাআলা ইমানদারকে আল্লাহ তাআলার ভয়ের কথা বলে, উপস্থিতি তাকওয়ার কথা বলে আল্লাহ তাআলা বলেন, ও ইমানদারেরা, তোমরা দুনিয়ার হায়াতের মধ্যেই তোমাদের সব চিন্তা চেতনা ডুবাইয়া দিও না। চিন্তা চেতনা, তোমাদের এই হায়াতটা আসল হায়াত না, এই জমিনের হায়াত আসল হায়াত না। তোমাদের একটা সময় আসবে যখন তোমরা অতীতকে ভুলে গেছো, অতীতের দিকে তাকাও, রূহের জগৎ তোমাদের জন্য চিরস্থায়ী জগৎ ছিল না, মায়ের গর্ভের জগৎ তোমাদের জন্য চিরস্থায়ী জগৎ ছিল না। মায়ের গর্ভ থেকে তোমরা জমিনে আসছো, এই জমিনটাও তোমাদের চিরস্থায়ী হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? রব্বুল আলামিন সে কথাই স্মরণ করে দিয়ে বলেন, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। খুব দ্রুত এমন একটা সময় চলে আসবে, খুব দ্রুত এমন একটা সময় চলে আসবে যে সময়টায় তোমাকে রূহের জগৎ থেকে যেমন মায়ের গর্ভের জগৎ, মায়ের গর্ভের জগৎ থেকে যেমন জমিনের জগৎ, এই জমিনের জগৎ থেকে তোমাদের কবরের জগতে যাওয়া লাগবে।
এজন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলাকে ভয় করার পাশাপাশি তোমরা কি এই চিন্তা করেছো, তোমরা যে পথে রওনা করেছো ওই পথের সামান সংগ্রহ করা হয়েছে কিনা, ওই পথের সামান তোমাদের সংগ্রহ করেছো কিনা, আগামীকালের জন্য প্রস্তুতিমূলক তুমি কিছু পাঠাইছো কিনা। আল্লাহু আকবার বলেন, মুহাব্বতের সাথে বলেন আল্লাহ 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 আল্লাহ, মুহাব্বত। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এবার বলেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। ও জমিনের মানুষ, তোমরা যে পথে রওনা হয়েছো আগামীকালের জন্য, ওই পথের জন্য আগামীকালের কোনো সরঞ্জাম সামঞ্জস্য কি বলে, তোমার সরঞ্জাম তুমি গোছাইতে পারছো কিনা, তুমি নিজেরে প্রশ্ন করো। তোমার ওই জায়গার জন্য যাতায়াতের জন্য চলার পথে যা কিছু প্রয়োজন তা তোমার সংগ্রহ হয়েছে কিনা। মুহতারাম হাজিরিন, এই জমিনের একটা বিধান, আমি আর আপনি যখন কোথাও রওনা হয়ে যাই, আমি আপনি কয়দিন ওই জায়গার মধ্যে থাকবো, আমার আপনার ওই জায়গায় কতদিন থাকা লাগবে, যাওয়ার সময় কত সময় গাড়িতে থাকা লাগবে, কত সময় বিমানে থাকা লাগবে, কত সময় লঞ্চ স্টিমারে থাকা লাগবে, আমার আপনার প্রস্তুতি নেওয়া হয় না হয় না? যাওয়ার জন্য প্রস্তুতি, থাকার জন্য প্রস্তুতি, ওই জায়গায় কতদিন থাকবো তার জন্য প্রস্তুতি, এরপরে আবার ফিরে আসার জন্য প্রস্তুতি। আমার আপনার প্রস্তুতির কোনো অভাব নাই। রব্বুল আলামিন আমাকে আপনাকে এমন এমন একটা অনন্ত গন্তব্যের রাস্তা বলতেছেন, ওরে জমিনের মানুষ, এমন একটা অনন্ত গন্তব্য তোমার সামনে, যেই গন্তব্যে কেউ যদি কখনো পা দিয়ে ফেলায়, ওই পাটা আর পিছনে দেওয়া সম্ভব হয় না, ওই জায়গা থেকে আর ফেরত আসা সম্ভব হয় না। অতএব আলমে বরজখের জন্য, আলমে হাসরের জন্য, আলমে পুলসিরাতের জন্য, আলমে মিজানের জন্য, ওই সময়গুলোর জন্য তোমার যে পাথেয় সংগ্রহ করা দরকার, তুমি ওই পাথেয়গুলা সংগ্রহ করেছো কিনা? হাল জামানায় আমরা দেখেছি, সামান্য সময়ের জন্য এ জমিন, যে জমিনের বয়সের হায়াতের কোনো গ্যারান্টি নাই, সামান্যই সময়, এই যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি পালাচ্ছি, আগামী শ্বাস প্রশ্বাসটা আর টানতে পারবো কিনা এমন কোনো গ্যারান্টি আমার আপনার কারো কাছে নাই। এরপরেও আমার আপনার জন্য কত আয়োজন, আমি আপনি থাকার জন্য কত আয়োজন করি, আমার আপনার বসবাসের জন্য কত আয়োজন, আমার আপনার চাল চলার জন্য কত আয়োজন, আমার আপনার এত বিশাল আয়োজন। হায় রে, জমিনের এমনও অনেক নজির আছে যে যত বড় লোক, যত কোটিপতি, যত শিল্পপতি, তার কেমন যেন আরো বেশি লাগে, আরো বেশি লাগে। কথা বলেন ঠিক না বেঠিক? হায় রে জমিন। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, বনি আদমের এই মুখটা জমিনের কোনো সম্পত্তি দিয়া, জমিনের কোনো সোনা গহনা দিয়া, জমিনের কোনো আয়োজন দিয়া এই মুখটা ভরণ যাবে না। জমিনের মানুষ বনি আদমের এই মুখটা ভরবে একমাত্র কবরের মাটি দিয়া। কথা বলেন ঠিক না বেঠিক? এই জমিনে থাকার জন্য আমার আপনার কত আয়োজন। বিছানার মধ্যে বালিশ তোষক না হইলে ঘুম হয় না, এসি না হইলে ঘুম হয় না, গরমের দিনে পাখা না চললে ঘুম হয় না। কত আয়োজন করলাম। মোহতারাম হাজিরিন, আমি আপনি যেই দিকে রওনা করলাম কবর, ওই কবরে আমার আপনার বাতি নাই, পাখা নাই, ওই কবরে এসি নাই, ওই কবরে বিছানা নাই, চাদর নাই, তোষক নাই। এজন্য রব্বুল আলামিন যেহেতু আমাকে আপনাকে ভালোবাসেন, আদর করেন, মায়া করেন, এজন্য আল্লাহ মায়া কইরা কইরা, মায়া কইরা কইরা আদরের নজরে ডাক দিয়া সতর্ক করেন আর বলেন, ও আমার মোহাব্বতের গোলাম, তুই কবরের সামানা রেডি কইরা কবরের দিকে রওনা হইস, তুই হাসরের ময়দানের সামানা গ্রহণ করে হাসরের ময়দানে রওনা হবি। 30,000 বছরের দীর্ঘ জার্নি, পুলসিরাতের পুলের প্রস্তুতি গ্রহণ করে রওনা হবি। আল্লাহ রাব্বুল আলামিন মায়া কইরা কইরা, মায়া কইরা কইরা আপনারে আমারে ডাক দিয়ে বলে, যার মধ্যে মালিকের প্রেম আছে, যার মধ্যে মালিকের ভালোবাসা ভরপুর, যে মালিকের এই ডাকে সাড়া দিয়া ইমানদার দাবি করে, ওই মানুষটা আল্লাহর ডাকে সাড়া দিয়া কবরের সামানা যোগাইতে ব্যস্ত হয়ে যায়। ও জমিনের কোনো কিছু তার খেয়াল থাকে না, বাড়ি নাই, গাড়ি নাই, সহায় সম্পত্তি নাই, অথবা বাড়ি গাড়ি থাকলেও এগুলার মূল্য তার কাছে নাই। ও সারাদিন ও যখন তখন যেখানেই সময় পায় মাওলারে নিয়ে বসিয়া যায়, ও যখন তখন যেখানেই সময় পায় মালিককে নিয়ে বসি। রাতের অন্ধকার বলেন, দিনের আলো বলেন, দিন বলেন, রাত বলেন, একা একা বলেন, জামাতবদ্ধ বলেন, বান্দার জবানে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অধিকাংশ এমন অনেক নজির আমি নিজেও জানি, ডাকাত ছিল, খুন খারাপি করত, খারাপ মানুষ ছিল, নেশা করত, বিড়ি সিগারেট ছাড়া চলতো না, দাড়ি নাই, চুলের মধ্যে এরকম জট পাকায়া চলতো, এমন অনেকও দেখছি জানি। এমন খারাপ মানুষগুলা যখন আল্লাহ ওয়ালাদের সোহবতে, আহলুল্লাহদের সোহবতে, জাকিরিন শাকিরিনদের সোহবতে, বিশেষ করে উজানি চরমোনাই আল্লাহ ওয়ালাদের বরকতে, চরমোনাইয়ের মাঠের বরকতে, আল্লাহ ওয়ালাদের চোখের পানির বরকতে যখন এই মানুষগুলা আল্লাহর প্রেম বুকের মধ্যে নিয়া জবানে এইরকম জিকির নিয়া হাঁটতে চলতে মাওলা পাখির জিকির করে, তখন কিছু শয়তান, মানুষ রূপী শয়তান এসে তাদের পিছনে লাইগা যায়। কত রকম বাহানা, কত রকম কথা। আগে বেনামাজি ছিল, কোনোদিন বলে নাই নামাজের কথা। আগে রোজা রাখতো না, কোনোদিন রোজার কথা বলে নাই। আগে বেহায়াপনা বেলাল্লাপনা করতো, কোনোদিন বলে নাই। কিন্তু এখন জিকির করে। এখন এসে কয় লোকটা পাগল হয়েছে, এখন কত রকম ট্যাগ লাগায়, কিন্তু এই মাওলার পাগল মাওলারে ছাড়ে না। মাওলার জিকিরে যে কি মজা, মাওলার আশেক ছাড়া কেউ বুঝবে না। মাওলার নামে যে কি মজা, মাওলার পেয়ারা ছাড়া কেউ বুঝবে না। মোহতারাম হাজিরিন, এইভাবে এইভাবে যখন মালিকের কাছাকাছি কাছাকাছি জিকির করতে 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 যখন আল্লাহ পাকের মুহাব্বত দিলের মধ্যে পরিপূর্ণ জমা হয়ে যায়, তখন এই লোকটা পরিপূর্ণ আল্লাহ পাকের কাছাকাছি, আল্লাহ পাকের কাছে দামি ইমানদার হয়ে যায়। এজন্যই নমুনা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জঙ্গলের দিকে কি বলে জংলা দিয়া রওনা হয়েছেন কথা বলার জন্য। ঘটনা সবার জানা। রাখাল গাছের মধ্যে হেলান দিয়া বৈশা নিজের বকরিগুলা এইরকম বকরিগুলারে ধইরা ধইরা আদর কইরা কইরা কয়, ওগো মাওলা, তোমারে যদি পাইতাম আমি আমার বকরির দুধ দহন করিয়া খাওয়াইতাম, তোমারে যদি পাইতাম তোমার চুলের মধ্যে তেল দিয়া বেনি বানায়া দিতাম, তোমারে পাইলে এই করতাম ওই করতাম, কত রকম কথা কয়। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ধমক দিয়া বলে, পাগল, আল্লাহ তাআলা কি তোমার বকরির দুধ খাওয়ার মোখালেফ কি বলে মোখাফেকি নাকি? আল্লাহ তাআলার মাথার মধ্যে চুল আছে, আদর করে দিবা, তেল দিবা, এগুলা বলা শিরিক, এগুলা বলা যায় না, এগুলা করা যায় না। আল্লাহ তাআলা নিরাকার, মুহতারাম হাজিরিন, যখন বলছেন, নবী মুসা বলার সাথে সাথে রাখাল পাগল একটা দৌড় দিয়া জঙ্গলের মধ্যে ঢুকা গেল। আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার জন্য হযরতে মুসা তুর পাহাড়ে হাজির। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, মুসা, জমিনে যারা আমার সাথে নাই, যারা আমার থেকে দূরত্বে, আমার সাথে যাদের সম্পর্ক নাই, এমন মানুষগুলারে আমার সাথে জুড়ায়া দেওয়ার জন্য তোমারে পাঠাইছি। কিন্তু যারা আমার সাথে জুইড়া আছে, এমন মানুষগুলারে আমার থেকে দূরত্বে নেওয়ার জন্য, দূরে পাঠানোর জন্য তোমারে জমিনে দেই নাই। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জঙ্গলে চলে আসলেন। সারা জঙ্গল তালাশ করতেছেন, কোথায় পাওয়া যায় পাগলারে। এক সময় তালাশ করে পাগলারে পাওয়া গেল। এবার পাগলারে ধইরা বলে, পাগল, ওই সময় যে কথাগুলা বলছিলা, কথাগুলা আবার একটু বলো, আমি শুনতে চাই। পাগলা কয়, না, না, বলা যাবে না। হযরত নবী মুসা বলে, না, বলো, আবার শুনতে চাই। এইভাবে বলতে বলতে পাগলা ডাক দিয়ে বলে, নবী মুসা, আমি তখন এই কথাগুলা এমনি এমনি বলি নাই, আমি কথাগুলা বলার সময় আমার ভিতরে আমি ছিলাম না। ও নবী মুসা, আমি আমার মাওলারে নিয়ে বসছিলাম, আমি আমার মাওলার সাক্ষাৎ কামনা করছিলাম। আমি আমার মাওলারে নিয়ে বসছি, আমার মাওলারে ডাকতে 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 আমার মাওলা আমারেও ডাকি বলে আমার ডাকে সাড়া দিতে দিতে এমন একটা অবস্থা তৈরি হয়ে গেছে, আমার মাওলার বাড়ির দিকে আমি রওনা হয়ে গেছি। আমার মাওলারে আমি দেখতে চাইলাম, আমার মাওলা রাজি হয়ে গেল। 70,000 নূরের পর্দাটা উঠায়া আমার মাওলা আমার সঙ্গে সাক্ষাৎ দিবে দিবে, এমন সময় এসে আপনি আমার অবস্থা নষ্ট করে দিছেন। ও নবী মুসা, এজন্য তখনকার হালত আর এখনকার হালত আমার এক না। এগুলা সবাই বুঝবে না, এজন্যই তো ইল্লাল্লাহ জিকিরের বিরোধিতা করে। কথা কয় না। ইল্লাল্লাহ জিকির শুধু চরমোনাইওয়ালারা করে, আর কেউ করে না। এই যে আমাদের এই চট্টগ্রামের, শুধু চট্টগ্রামে উনি ছিলেন বিধায় চট্টগ্রামের, আদতে পুরা উপমহা